এরপর আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ এবং দামি ওই ব্যক্তি যে মানবতার দিক দিয়ে ভালো, কল্যাণকর, মানবতার দিক দিয়ে কল্যাণকর, মানব সেবায়, মানুষের সেবায় সবসময় নিজেকে নিয়োজিত রাখে, মানব কল্যাণে নিজেকে সবসময় রাখে, সে হচ্ছে তোমাদের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ। মানবতার জন্য অধিক কল্যাণকর, যে মানুষের কল্যাণ বেশি করে। আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে যাদের প্রতি আমরা বেশি বিশ্বাস রাখি এবং সে সবসময় মানুষের বিপদে আপদে কাজে আসে, এরকম ব্যক্তি আছে না? অনেক ব্যক্তি আছে যে অনেক সময় আপনার অনেক বিপদে কাজে আসে, যে কোনো বিপদ হলে সে আপনার কাছে কাজে আসে, যে কোনো সমস্যা হলে তার কাছে পরামর্শ নিতে যান। মানুষের যত বিপদ আপদ আছে সবসময় সে শোনে, সেই দিকে কাজ দেয়, নিজের কাজটাকে ফেলে রেখে নিজের চিন্তা না করে। অনেক মানুষ এমন আছে যারা অপরের চিন্তা করে, অপরের পিছনে অনেক সময় ব্যয় করে, অথচ সেই সময় যদি সে নিজের প্রতি দিত তাহলে সে অনেক কিছু করতে পারত, কিন্তু সে নিজের প্রতি না দিয়ে মানুষের কল্যাণের দিকে লক্ষ্য করে নিজের জীবনটাকে মানুষের জন্য উৎসর্গ করে দিছে। এইরকম ব্যক্তি যারা আছে তারা হচ্ছে তোমাদের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ। মানবতা, আমরা তো মানবতা সংগঠন করি, বাংলাদেশে মানবতা সংগঠনের অভাব নাই, পুরা বিশ্বের মধ্যে তো মানবতা কি আছে, মানব অধিকার কি আছে, সংগঠন আছে পুরা বিশ্বের। কিন্তু ফিলিস্তিন যে আজকে নির্যাতিত, এই সংগঠনের কাজ কি, কি করতেছে তারা? কোনো কাজ আছে? নেই। আজকে বাংলাদেশে কোনো জুলুম হোক, কোন মানবতার ফেরিওয়ালা আসবে দেখবেন, কেউ আসবে না। এর আগে মায়ানমারে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, এখনও রোহিঙ্গারা বাংলাদেশে যে অবস্থান করতেছে, এত বড় বড় দেশের, বিভিন্ন দেশের বড় বড় মানবতা সংগঠন আছে, কই এখন পর্যন্ত এর কোনো সমাধান করতে পারছে? এগুলি মানবতা সারা বিশ্বের সমস্ত মানুষও যদি আঙ্গুল চুষে চুষে বসে থাকে খায়, তারপরে এই মানবতার কোনো দাম নেই, এই মানবতা সংগঠনের কোনো কাজ নেই, এসবের কোনো দাম নেই। মানবতা দেখিয়ে তারপরে সেটা কি করতে হবে, প্রমাণ করতে হবে। মানবতা সংগঠন দিয়ে প্রমাণ করার দরকার নেই। আপনার কর্ম, আপনি যতটুক মানুষের সেবা করতে পারবেন এতটুক করলেই আপনি মানবতার সেবা করলেন। এটার জন্য সংগঠন করতে হবে, এটার জন্য দল করতে হবে, এটার জন্য মিছিল করতে হবে। 10,000, 20,000, 50,000 টাকা খরচ করে মনে করেন যে সাংবাদিক সম্মেলন করলো, কি করলো যে অমুক জায়গায় অমুকের উপর অত্যাচার করা হয়েছে, সংবাদ সম্মেলন করলো। তারপরে কি করলো, মিছিল করলো বড় বড় ব্যানার দিয়ে, মাইক ভাড়া করে। মিছিলের পরে আবার মিটিং করলো, তারা এখানে নাস্তা পানি করলো, 50,000 টাকা খরচ। খুঁজলে দেখেন যারা এই মিটিং করলো, সংবাদ সম্মেলন করলো, তারপরে মিছিল করলো, বড় বড় ব্যানার বেলালো, এত টাকা খরচ করছে, কিন্তু যাদের জন্য মিছিল করলো একবারও তাদের পরিবারে যায় তাদের সাথে দেখা করে নাই।
মানবতা মিছিলের মধ্যে না, মানবতা সাংবাদিক সম্মেলনের মধ্যে না। মানবতা হচ্ছে ওই 50,000 টাকা খরচ করে আপনি যে মিছিল করলেন, ওই 50,000 টাকা খরচ করে আপনি যে সংবাদ সম্মেলন করলেন, ওই টাকার অর্ধেক টাকা যদি আপনি সেই পরিবারে যায় তাদের সাথে সাক্ষাৎ করে তাদের হাতে তুলে দিতেন, এটা হচ্ছে মানবতা। আপনার ওই মানবতাতে কি হয়েছে? কিছুদিন আগে সন্দেহভাজনভাবে, সন্দেহ, শুধুমাত্র সন্দেহের উপর ভিত্তি করে হিন্দুরা, উগ্রবাদী হিন্দুরা মুসলমানদের টকবগে যুবকদেরকে হত্যা করছে। করে নাই? খবর পান নাই? আচ্ছা, বাংলাদেশে তো মানবতা অধিকার এবং মানবতার ফেরিওয়ালাদের অভাব নেই, আছে তো অনেক মানবতার ফেরিওয়ালা, অনেকে মিছিল করছে, অনেকে প্রতিবাদ করতেছে। এখন যদি আমি বলি, যা সন্তান মারা গেছে, যেই পরিবারের সন্তান হারাইছে, ওই সন্তানরা যে জীবিকা অর্জন করে সেই পরিবারে দিত, আপনি কয় টাকা আর কি সাহায্য করে সেই পরিবারের কাছে পাশে দাঁড়াইছেন সেটা দেখান আগে। মানুষ মানবতার স্টিকার দেখে তো অনেক টাকা আপনার সংগঠনে দেয়, মানবতার স্টিকার দেখে আপনার সংগঠনে মানুষ অনেক টাকা দেয়, তা আপনি কি করলেন? আপনি খোঁজ নিয়ে দেখেন যে তাদের পাশে কেউ আসে নাই, শুধু নিজের দলকে ভারী করার জন্য মিছিল করে, দেখায় যে আমি মানবতার ফেরিওয়ালা, আমি মিছিল করলাম, দেখালাম যে আমি প্রতিবাদ করলাম। ওই প্রতিবাদ চাটেও কাজে আসবে না, ওই প্রতিবাদের কোনো দাম নাই। আল্লাহর নবী প্রতিবাদ করতে বলছেন সেবা করার পরে। তুমি ঘরের বাহিরে প্রতিবাদ করলা আর ঘরের ভিতরে না খেয়ে মারা যায়, এটা মানবতা না। মানবতা হচ্ছে ঘরে তাকে খাবার দিয়ে বাহিরে যা প্রতিবাদ করা। আর মানবতার অর্থ বুঝি না। তো যাই হোক, তো মানবতার জন্য সংগঠনের প্রয়োজন নেই, মানবতার জন্য কোনো দলের প্রয়োজন নেই। যে যার স্থান থেকে মানুষের সেবা করবে, এটাই তার মানবতা। আপনি যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী আপনি মানবতার সেবা করেন। আপনার যদি বড় কোনো কাজ করার সামর্থ্য নেই, আপনি দেখতেছেন একটা পুলের পাশে প্রতিদিন বসে থাকবেন, ওই পুল দিয়ে, উঁচা পুল দিয়ে, ব্রিজ দিয়ে যে সমস্ত মানুষেরা ভ্যান নিয়ে যাবে, তুলতে কষ্ট হয়, তাদেরকে আপনি ঠেলা দিবেন। আপনার এতটুকু সামর্থ্য আছে, কাউকে খাওয়ানোর শক্তি নাই, কারো বাড়িতে আপনি বড় বেশি টাকা দেওয়ার ক্ষমতা নাই, কিন্তু আপনার ভ্যান গাড়ি ঠেলা দেওয়ার ক্ষমতা আছে। আপনি যদি এই ভ্যান গাড়ি ঠেলা দিয়ে ব্রিজের উপর নিয়ে যান, তাহলে ওই কোটি টাকার মিছিল করে যে কাজ করে নাই, আপনি ভ্যান গাড়ি ঠেলা দিয়ে ব্রিজের উপর তুলে দিয়ে মানবতা সব থেকে বড় কাজ করছেন। মানবতার জন্য টাকা লাগে না, মানবতা করার জন্য বড় সংগঠনের প্রয়োজন হয় না, মানবতার জন্য বড় সম্পদের প্রয়োজন হয় না। মানবতার জন্য কি লাগে? মন লাগে। কি লাগে? মন লাগে। যে মনের এখন অভাব, আমাদের কারো ভিতর মানবতার মন নেই, আছে সবাই নিজের স্বার্থে। মানুষের সেবা তো দূরের কথা, নিজের স্বার্থটাকে আগে দেখি, মানুষের ক্ষতি হয়ে যাক সেই চিন্তা করি না। এজন্য আসুন আমরা সবাই নবীর এই হাদিসটাকে অনুসরণ করে মানবতার দিক দিয়ে এগিয়ে আসি। আল্লাহ নবী বলে, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে মানবতার দিক দিয়ে কল্যাণকর, মানুষের বেশি কল্যাণ করে, যে মারা গেলে মানুষ এই বলে আফসোস করবে, হাই আজকে আমার যাওয়ার পথ বন্ধ হয়ে গেছে, আজকে আমার উপকারীর, যে মানুষ আমার উপকার করতো সেই উপকারের লোকটা আজকে দুনিয়া থেকে চলে গেছে, আজকে আমি অসহায় হয়ে গেছি, এরকম মানুষ আফসোস করবে আপনার ব্যাপারে। তাহলে মনে করবেন যে আপনি দুনিয়াতে কিছু হলেও মানবতার কাজ করে গেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মানবতা সেবা হিসাবে মানুষের সেবা করার তৌফিক দান করুক, সবাই আমিন।